শিক্ষা ও গবেষণাকে প্রাধান্য দিয়ে আধুনিক ও শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তোলা। পক্ষে প্রতিটি শিক্ষার্থীর জন্য প্রথম বর্ষ থেকে প্রাতিষ্ঠানিক ইমেইলের ব্যবস্থা করা এবং ভর্তি, বিভিন্ন ফি প্রদান, পরীক্ষার রেজিস্ট্রেশন, ক্লাস রুটিন ও ফলাফল জানা ইত্যাদি সহ সকল একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রমসমূহ শিক্ষার্থীরা যেন সহজে সম্পাদন করতে পারে সেই লক্ষ্যে অনলাইন স্টুডেন্ট পোর্টাল চালুর জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ। শিক্ষার্থীর জন্য ম্যাটল্যাব, SPSS, EndNote, Turnitin সহ অন্যান্য প্রয়োজনীয় সফটওয়্যার ও প্রাপ্তি নিশ্চিত করা। বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরিকে বিশ্বমানের লাইব্রেরি হিসেবে গড়ে তোলার পাশাপাশি বিভাগসমূহের সেমিনার, লাইব্রেরি ও হলসমূহের রিডিং রুম আধুনিকরণ এবং সমৃদ্ধিকরণ। কেন্দ্রীয় লাইব্রেরি রাত 10টা পর্যন্ত চালু করে রাখার জন্য কার্যকরী উদ্যোগ গ্রহণ। শিক্ষার্থীদের সুবিধা নিশ্চিতকরণে চট্টগ্রাম শহরের 2 নম্বর গেটে একটি সমৃদ্ধ লাইব্রেরি এক্সটেনশন স্থাপন। প্রতিটি হলে রিডিং রুমের পাশাপাশি লাইব্রেরি স্থাপন এবং বাংলা ও ইংরেজি ভাষার বিভিন্ন গুরুত্বপূর্ণ পত্রিকা রাখার জন্য উদ্যোগ গ্রহণ। বিশ্ববিদ্যালয়ের বিদ্যমান রিসার্চ সেন্টার সমূহকে আধুনিকায়নের পাশাপাশি সেগুলো শিক্ষার্থীদের জন্য উন্মুক্তকরণের জন্য উদ্যোগ গ্রহণ। ওপেন ক্রেডিট, ক্রেডিট ট্রান্সফার সুবিধা প্রবর্তন সহ বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ক্ষেত্রসমূহে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ। সমগ্র ক্যাম্পাসে মোবাইল অপারেটরের সমূহের টাওয়ারের সংখ্যা বৃদ্ধির জন্য এবং প্রতিটি ডিপার্টমেন্ট, ক্লাসরুম ও হলে উচ্চগতির ওয়াইফাইয়ের ব্যবস্থা গ্রহণ। প্রশাসনিক জটিলতা নিরসনে লাঞ্চের পরে আসেন এই সংস্কৃতির বিলোপ সাধন। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য ভাতা ও হলে সিট সংরক্ষণ বাড়ানো, উপযুক্ত পরিমাণে শ্রুতি লেখকের ব্যবস্থা করা, তাদের কর্মসংস্থানে নিরাপদ ব্যবস্থা এবং বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে ব্রেইল হরফে ছাপানো বইয়ের সংখ্যা বৃদ্ধির ব্যবস্থা গ্রহণ। নিয়মিত চাকসু নিশ্চিতকরণের লক্ষ্যে একাডেমিক ক্যালেন্ডারে চাকসু নির্বাচনের তারিখ অন্তর্ভুক্তির ব্যবস্থা গ্রহণ। ইশতেহার 2, মানসম্মত খাদ্য ও আবাসন অধিকার নিশ্চিত করার লক্ষ্যে ন্যায্য মূল্যে বিশ্ববিদ্যালয়ের সকল আবাসিক হল, ক্যান্টিন ও খাবার দোকানসমূহে স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাবারের প্রাপ্যতা নিশ্চিত করা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল আবাসিক হলের ক্যান্টিন ও ক্যাফেটেরিয়ার খাবারের মান বৃদ্ধির জন্য ভর্তুকি বৃদ্ধি ও ব্যবস্থাপনা মনোনয়নে পদক্ষেপ গ্রহণ।
খাবার ও পানির মান নিয়মিতভাবে যাচাইয়ের মাধ্যমে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পরিবেশিত খাবারসমূহের স্বাস্থ্যগুণ ও পুষ্টিমান নিশ্চিত করা। শিক্ষার্থীদের চাহিদা বিবেচনায় কটেজ সংলগ্ন এলাকায় খাবারের দোকান স্থাপনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ, যেন বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর জন্য ভর্তির দিন থেকেই একটি সিট ও একটি পড়ার টেবিল নিশ্চিত হয়। অব্যবহৃত ভবনগুলো নিরাপত্তা যাচাইপূর্বক সংস্কার করে শিক্ষার্থীদের জন্য সাময়িক আবাসনের ব্যবস্থা গ্রহণ করব। ইস্তেহার 3, শিক্ষার্থীদের নিরাপত্তা ও আইনি সহায়তা নিশ্চিত করা। সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলদারিত্বের রাজনীতি থেকে ক্যাম্পাসকে মুক্ত করা। ভয়ের সংস্কৃতি দূর করে একটি গণতান্ত্রিক ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ করা, যেখানে সকল মত ও পথের শিক্ষার্থীদের পারস্পরিক সহাবস্থানের মাধ্যমে তাদের অধিকারসমূহের যথাযথ চর্চা ও প্রয়োগ নিশ্চিত করা। 2024 সালের 5ই আগস্ট পরবর্তী সময়ে শিক্ষার্থীদের উপর সংঘটিত সকল গুপ্ত হামলা সমূহের সুষ্ঠু তদন্ত রিপোর্ট প্রকাশ ও বিচার নিশ্চিতকরণে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা।
একটু ধীরে ধীরে পড়েন।
ক্যাম্পাসের বিভিন্ন স্থানে সিসিটিভি ক্যামেরা স্থাপন, রাত্রিকালে নিরবিচ্ছিন্ন আলোর ব্যবস্থা করা ও শিক্ষার্থীদের যে কোনো জরুরি সমস্যায় তাৎক্ষণিকভাবে সেবা নিশ্চিত করতে একটি ডেডিকেটেড হেল্পলাইন চালু করা। ক্যাম্পাসে ও ক্যাম্পাসের বাইরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে আইনি সহায়তা সেল গঠন এবং ওই সেলের মাধ্যমে সাইবার বুলিং ও যৌন হয়রানির বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা। বিভিন্ন ধর্মাবলম্বী শিক্ষার্থীদের নিজ নিজ ধর্মচর্চার জন্য নিরাপদ ও সুষ্ঠু পরিবেশ এবং অবকাঠামো নিশ্চিতকরণ। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে চালন্দা গিরিপথ হাইকিং রুটে নিরাপত্তা নিশ্চিতকরণে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা।